ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি চালু হয়েছে শনিবার বিকেল থেকে। তার পরের দিনই পাকিস্তানে ফোন এলো বেজিং থেকে। চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই ফোন করে কথা বলেছেন পাক বিদেশমন্ত্রী ইসাক দারের সঙ্গে। দার সেই কথোপকথনের কথা সমাজ মাধ্যমে পোস্টও করেছেন। তার দাবি, পাকিস্তানের পাশে থাকার বার্তা দিয়েছে চীন। পাক বিদেশমন্ত্রী জানিয়েছেন, ভারত পাকিস্তানের বর্তমান পরিস্থিতি এবং সামরিক উত্তেজনা নিয়ে চীনের বিদেশমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে তার। পাকিস্তানের সার্বভৌমত্ব, ভূখণ্ডের অখণ্ডতা এবং স্বাধীনতার প্রতি সমর্থন জানিয়েছে বেজিং। সেই সঙ্গে পাকিস্তান যেভাবে গোটা পরিস্থিতি মোকাবেলা করেছে তার প্রশংসাও করেছে। চীনকে পাকিস্তানের লৌহসম বন্ধু বলে উল্লেখ করেছেন দার। দুই বিদেশমন্ত্রী একটি বিষয়ে একমত হয়েছেন যে ভারতের সঙ্গে চাপানোত্রের আবহে তাদের আলোচনা চালিয়ে যেতে হবে। তারা নিয়মিত যোগাযোগে থাকবেন। এর আগে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে কথা বলেছেন চীনের বিদেশমন্ত্রী। অনুরোধ করেছেন ভারত যেন আর কোনো প্রত্যাঘাত না করে এবং শান্ত ও সংযত থাকে। সংঘর্ষ বিরতিকে সমর্থন করে ডোভালকে বার্তা দিয়েছেন ওয়াং। জানিয়েছেন, শান্তি প্রতিষ্ঠায় অবদান রাখতে আগ্রহী চীন, যে কোনো প্রয়োজনে তাদের পাওয়া যাবে। শনিবার বিকেলে মূলত আমেরিকার হস্তক্ষেপে সংঘর্ষ বিরতিতে রাজি হয় ভারত এবং পাকিস্তান। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমাজ মাধ্যমে পোস্ট করে প্রথম সে কথা জানান। তারপর সংঘর্ষ বিরতির ঘোষণা করে ভারতও। এই পর্বে আমেরিকা ছাড়াও একাধিক দেশের সক্রিয় ভূমিকা ছিল বলে খবর। তাদের মধ্যে চীন অন্যতম। আগেও চীনের বিদেশমন্ত্রী নয়াদিল্লি এবং ইসলামাবাদের সঙ্গে কথা বলেছিলেন এবং কূটনৈতিকের মাধ্যমে উত্তেজনা প্রশমনের বার্তা দিয়েছিলেন।